কয়টা দিন।
হ, আমার ভাই তো আইছিল ডাক্তার দেখাইবার, ওই সময় তো তুমি জ্বরের বান করে ঘুমায় রয়েছিলে, খাওয়া দাওয়া সব বন্ধ, কিছুই দাও নাই আমার বাইরে।
ফালতু কথা কইও না তো।
হ্যাঁ, আমি ফালতু কথা কই? তোর চালায় ঘরেও শান্তি নাই, বাইরেও শান্তি নাই, থাকুন নাই বাড়ি। বউ বাদ দাও।
ভাত তো দোকানে পাঠাই দিছি, তুমি যাইবা এটা তো জানতাম না।
আচ্ছা অন্য কিছু দাও।
শোনো, মানিক আইছে, কয়েক মাস থাকবো, তুমি কিন্তু ওর সাথে খারাপ ব্যবহার করবে না।
কেন আইছে?
দুবাই যাওয়ার চেষ্টা করতেছে।
এমনি নিজেরা চলতে পারি না, তারপর আবার সালারে রাখবা। এক কাম করো না, দেশের ছেলে দেশে পাঠিয়ে দাও, ওইখানে যায় মুদির দোকান করুক। আর বিদেশে যাইবো এত টাকা পয়সা কই পাইবো? যত সব।
অমন করে কথা কয় কেন? ও তো সারা জীবন থাকবো না, মাত্র কয়টা দিন।
হ্যাঁ, আমার ভাই তো আইছিল ডাক্তার দেখাইবার, ওই সময় তো তুমি জ্বরের বান করে ঘুমায় রয়েছিলে, খাওয়া দাওয়া সব বন্ধ, কিছুই দাও নাই আমার বাইরে।
ফালতু কথা কইও না তো।
হ্যাঁ, আমি ফালতু কথা কই? তোর চালায় ঘরেও শান্তি নাই, বাইরেও শান্তি নাই, থাকুন নাই বাড়ি।